শিক্ষা বিষয়ক অনুষ্ঠান সময়ের সাথে।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ পর্যায়ে এই প্রথম ব্যতিক্রমী গ্র্যাজুয়েশন সেরিমনির আয়োজন করল Dhaka City College. Computer science and engineering ডিপার্টমেন্টের গ্র্যাজুয়েট শিক্ষার্থী ও শিক্ষকদের অংশগ্রহণে প্রধান অতিথির নেতৃত্বে এক আনন্দ র্যালি বের করা হয়।
বিশ্বজুড়ে ফুলের নাম daffodil daffodil.
Ideal international school and কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভাষার মাস উপলক্ষে কবিতার ভুবনে কবি অনুষ্ঠানের আয়োজন করেছে এডুকেশন ওয়াচ।
স্কুলে আমরা একসঙ্গে পড়তাম, রোজ দেরি করে ক্লাসে আসতো।
অমর একুশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে কিন্তু পুরো বিশ্বে পালিত হয়ে আসছে।
এটা খুবই অনুভূতিতে প্রেরণা দেয় এবং নাড়া দেয়। আমাদের ধর্ম তো এখানেই, মানুষকে মানুষকে ভালোবাসা, এইটি তো ধর্ম। তো এই জিনিসটা চেতনায় আসতে হবে, তখনই যুবক সহ সব মানুষ সহ আপনি আমি সহ।
গ্র্যাজুয়েট শিক্ষার্থী ও শিক্ষকদের অংশগ্রহণে প্রধান অতিথির নেতৃত্বে এক আনন্দ র্যালি বের করা হয়।
শিক্ষা বিষয়ক অনুষ্ঠান সময়ের সাথে। পরিকল্পনা মোহাম্মদ মানসুরুল হক, পরিচালনা মোহাম্মদ খলিলুর রহমান, প্রযোজনা মোহাম্মদ মোশতাক হোসেন মাসুক। দেখুন বাইশে ফেব্রুয়ারি শনিবার সকাল এগারোটায়। চোখ রাখুন এটিএন বাংলায়।